নির্বাচন কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে প্রবাসীদের নাম অনলাইনে রেজিস্ট্রেশন করা হবে ভোটার ভোটার তালিকার জন্য এবং তারা পোস্টাল ব্যালটের বা ভোট দিতে পারবেন। এই সংবাদ পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমি ডক্টর ইউনূস সরকার অভিনন্দন জানাচ্ছি, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আন্দোলনের পক্ষ থেকে। আমি মনে করি আমাদের দীর্ঘ ত্রিশ বছর আন্দোলন এখন সফল হয়েছে, আমরা আগামী দিনে ভোটার প্রয়োগ করতে পারবো। কিন্তু একটা কথা হলো যে যদি আমাদের ভোটার তালিকায় নাম না থাকে, ভোটার তালিকায় এনলিস্টেড আমরা না হয়, আমরা ভোট কীভাবে দেবো? সুতরাং বর্তমান নির্বাচন অনুরোধ করব যে নেক্সট ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে যাতে অনলাইনে আমাদের নাম ভোটার তালিকা প্রতি রেজিস্ট্রেশন করা হয়।
বাংলাদেশ নির্বাচন কমিশন আজকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের ঘোষণা দিয়েছে এবং এই ঘোষণার ফলে আমরা খুবই আনন্দিত হয়েছি এবং আমরা মনে করি প্রবাসীরা প্রত্যেকেই তাদের স্ব স্ব ভোট দিবেন এবং নির্বাচন কমিশন সেই ভোট কীভাবে নেবেন সে ব্যবস্থাও তারা করে দিবেন। নির্বাচন কমিশন যদিও বলেছেন যে পোস্টাল ভোটের মাধ্যমে এই ভোট প্রদান প্রক্রিয়া তারা আয়োজন করবেন, কিন্তু আমাদের দাবি হচ্ছে যে হাইকমিশনের মাধ্যমে হাইকমিশনে ব্যালট বাক্স এনে সেখানে প্রবাসীরা ভোট দিবেন, এটাই আমাদের মূল দাবি। তবে আনন্দের কথা এই যে সরকার অতি বিলম্বে হলেও এই সুযোগ এখন প্রদান করেছে এবং তারা পোস্টাল ভোটের মাধ্যমে এবার নির্বাচনে প্রবাসীদের ভোট প্রয়োগের ব্যবস্থা করবেন। তো আমরা নীতিগতভাবে তাদেরকে সমর্থন জানাই এবং আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে অন্ততপক্ষে এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং আস্তে আস্তে এই প্রক্রিয়া যাতে আরও বেশি দূর অগ্রগতি লাভ করে এবং আগামীতে যাতে আমরা হাইকমিশনে গিয়ে সরাসরি ভোট দিতে পারি এই ব্যবস্থা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে এই ভোটাধিকারের ব্যাপারে আমরা কাজ করে আসছি, আমরা স্মারকলিপি প্রদান করেছি, আমরা সভা সমাবেশ করেছি, বিভিন্ন স্থানে বিভিন্ন ক্ষেত্রে আমরা লবিং করেছি এই ভোটাধিকারের জন্য। কারণ ভোটাধিকার প্রবাসীদের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার। আমরা চাই এই অধিকার সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের প্রত্যাশা আমাদের সংগঠন Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে।
সরকারের আজকের ঘোষণায় আমরা খুবই আনন্দিত। আমার মনে হয় আমার সাথে সাথে প্রবাসী যারাই আছেন সবাই খুবই আনন্দিত। কিন্তু তার সাথে সাথে একটা কথা না বললেই নয়, আমরা ব্যালট যেটা পোস্টে পাঠাবো এটার কিন্তু স্বচ্ছতার ব্যাপারটা কিন্তু সামনে চলে আসে, যার কারণে এবং টাইমলি পৌঁছার ব্যাপারটাও এটা সামনে আসে। এর কারণে আমি মনে করি যে দেশে হাই কমিশন আছে ওই দেশের ভিতরে যদি পোস্টাল ব্যবস্থা করা হয় তাহলে সরকারের খরচও সাশ্রয় হবে এবং এই ভোট গণনাটা অন্ততপক্ষে আমরা যারা থাকবো এই দেশে আমরা হাই কমিশনে গিয়ে এই গণনাটা দেখতে পারবো এবং এই জায়গায় আমরা এই গণনার মাধ্যমে আমরা আনন্দর সহকারে এটা কিন্তু আমরা রেজাল্টটা আমরা শুনতে পারবো আমাদের প্রবাসীর দিকে ভোটার।
বর্তমান সরকারের যে আজকে যে ভোটের অধিকার দিয়েছেন, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাই যে বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে আমরা ভোটটা দিতে পারি। আমরা।
এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি ভোটার হতে চায়, উনি হয়তো ভোটার না, তাদের প্রক্রিয়া কোন প্রক্রিয়া করা হবে?
এবারে একটি বিশেষ সুবিধা তারা উল্লেখ করেছেন যে আগে এনআইডি না হলে ভোট দেওয়া যেত না, এবারে তারা নিজেরাই একটা অনলাইন সিস্টেম করবেন যেখানে তারা ভোটারদের তালিকাভুক্তি করবেন, এনআইডি ছাড়াও তারা ভোট দিতে পারবেন। এবং এই এনআইডি ছাড়া ভোট দেওয়ার ক্ষেত্রে গিয়ে তারা যে অনলাইন যে সিস্টেমের মাধ্যমে যে তালিকা করবেন, এই তালিকায় যে কেউ তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য ব্যালট পেপারের জন্য আবেদন করতে পারবে এবং এই আবেদন পাওয়ার পরই তারা ব্যালট পেপার প্রদান করবেন এবং এরপরে সরকার তার নিজস্ব উদ্যোগে বিনা খরচে সেখানে এটা নেওয়ার ব্যবস্থা করবেন।